আ রাসেল ভাই, আ আ প্রবীরদা যে বিষয় বললেন, আমি একটু আ প্রথমে একটু আপনার আ আপনি যে কথাটা দিয়ে শুরু করলেন একটু একটু সেইটা দিয়ে একটু শুরু করতে চাই। সেটা হলো আপনি যে বললেন যে বিএনপি যে এই যে নমিনেশন ঘোষণা করলেন তার মাধ্যমে দেশের অর্থনীতি চাঙ্গা হচ্ছে। তো তার কথা তো সত্য, আপনি সত্যি বলেছেন। একইভাবে যে ট্রিকেল ডাউন থিওরি আছে, ট্রিকেল ডাউন থিওরি তারেক জিয়ার কাছে যে টাকা যাবে সেই টাকা চুয়ে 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 রাসেল রাসেল ভাইয়ের পকেটে কিছু, ইমামের পকেটে কিছু, প্রবীরদার পকেটে তো কিছু যাবে। তারপরে আপনারা তো আনন্দিত হওয়া উচিত যে বিন তারেক রহমান যে যে মনোনয়ন বাণিজ্য করেছে। তো এটা একটি পার্ট গেল। আর একটা হলো দেখেন, এই মব, এই যে মবক্রেসিতে যা জঘন্য মবতন্ত্রে গত চোদ্দ মাসে আমি তো আমরা হয়তো ইংলিশ পত্রিকায় লিখেছি, বিদেশি পত্রিকা বয়েজে বা অন্য জায়গায়, কিন্তু যেহেতু বাংলাদেশের মানুষ ম্যাক্সিমাম ইংলিশ পত্রিকা পড়তে চায় না, আমি বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের আহ কালের কণ্ঠ সহ, যেখানে আমাদের কালের কণ্ঠ সহ অনেক পত্রিকা লেখা পাঠাবো, বলে অনেকগুলা ভালো ভালো লেখা পাঠা পাঠাতে চাই, বলে ভাই আপনার লেখা যদি ছাপি চাকরি থাকবে না, একদম বের করে দেবে। যেমনিও কোনো মতে চিপা চাপা দিয়ে একটু টিকে আছি, যদি যখনই আপনার লেখা পাবলিশ করবো আপনার নামে, শুধু আপনার নামে পাবলিশ করলে আমার চাকরি শেষ হয়ে যাবে। তা আমি চিন্তা করলাম যে না, আমার আমাদের ভাই ভাইদেরকে তো বাঁচাইতে হবে, যার কারণে তখন আমি এই যে লেখা, এইটা হলো, এটা এটা আপনি কল্পনা করতে পারেন যে আওয়ামী লীগের আমলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সময় নাকি মানে মত প্রকাশের স্বাধীনতা ছিল না, অথচ তিনি এত টিভি, এত পত্রিকা, এত অনলাইন, এত সামাজিক মাধ্যম, তার সময় এত বিকাশ হলো। আসিফ নজরুল সহ দেশদ্রোহীরা যখন এই যে আরেকটা আছে কিছুদিন আগে মারা গেল আহ বামপন্থী বদ অমর, ওই যে বদের ওমর, এই বদ ওমর, এরা যে নিকৃষ্ট ভাষায় কথা বলেছে, সমালোচনা করে, সমালোচনা নাই আমি বলবো কুৎসা গিয়েছে, কি তা না তাদেরকে ছাত্রলীগ গিয়ে মেরেছে, না তাদেরকে আওয়ামী লীগের লোকেরা কেউ থ্রেট করেছে, না পুলিশ তাদেরকে গিয়ে অ্যারেস্ট করে দোষীকে ঢুকিয়েছে, কোনোটাই করা হয় নাই। তো দুর্ভাগ্যজনকভাবে আর বাংলাদেশে এবার নির্বাচনের প্রেক্ষিতে দুই একটি কথা বলবো, তারপরে শেষ করব। আমি দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে আহ তখন আওয়ামী লীগের লোকদেরকে টক শোতে নেয় কেন এই জন্য গালাগালি করতো। হাসিনা আক্তারের টেবিল টকে আমি গিয়েছিলাম, তিনজন বিএনপি, এক হাসিনা আক্তার নিজেও বিএনপি, চারজনের সাথে আমি একা লড়াই করছি। দুই দিন গিয়ে আর যাই নাই, কারণ আমাকে কথা বলতে দিচ্ছে না। ওই যে ফয়জুর নামে একটা বিএনপি করতে পরে জামাতে যোগ দিয়েছে, সেটাও ছিল একটাতে। আর একজন ছিল মনিরুল ইসলাম রবি, সে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জিহ্বা কাটবে। আমি প্রতিবাদ করে বললে যে টিটকারি মারতেছেন, দেশে আসেন আপনার জিহ্বাও কেটে দিব। এই হলো তাদের মানসিকতা। তখন আমি বলেছিলাম ওই শোতে যে ইউনূস নির্বাচন করে যেতে পারবে না এবং ইউনূস নির্বাচন করে যেতে পারবে না অথবা ইউনূস নির্বাচন দিবে না। বাস্তবতা হচ্ছে এটা। এক হচ্ছে তারা যখনই আন্ত দেশীয় গণমাধ্যমে তো আমাদের মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ এই সম্পর্কিত কোনো নিউজ প্রকাশিত হওয়ার কোনো সুযোগ নাই। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার সংবাদকে এমবার্গো দিয়েছে, কিন্তু তিনি তিনি যে কত বড় মাপের পলিটিশিয়ান, আমি গতকালকে নিঝুম মজুমদার এবং সুশান্ত দাস গুপ্তের একটা শোতে বলেছিলাম যে রেজিম চেঞ্জের যে অপারেশনটি সেটি ফেল করেছে যেদিন বঙ্গবন্ধু কন্যা যখনই জীবিত আছেন। তিনি যদি জীবিত না থাকতেন আওয়ামী লীগ পঞ্চাশ বছর কেন আওয়ামী লীগ টিকে থাকতো কিনা এটা আমি আমার আমার আমি সন্দেহ করি। এটা হলো আমার পর্যবেক্ষণ। তো দ্বিতীয়ত হলো গিয়ে দেখুন, তিনি আন্তর্জাতিক একের পর এক গণমাধ্যমে কিভাবে তিনি শিরোনামে আসলেন এবং পুরো পুরো গেমটা এখন রিভার্স করেছে। ইউরোপে আমি যত পলিসি মেকারদের সাথে কথা বলি, তারা বলে আমি তারা বলে আমি যে আমি যে আমার প্রশ্নের জবাব বলে আমি কি তুমি কি বাংলাদেশকে আগে চিনতা? বাংলাদেশটা আমাকে রাষ্ট্র হিসেবে কয় না, ভারতের পাশের দেশ বা আশেপাশে চিনতাম। আমি কি তাহলে বাংলাদেশকে চিনলা কবে? বাংলাদেশকে তো তোমার চিনলাম এই যে গত পাঁচ দশ বা পাঁচ দশ বছরে। এটা কিন্তু কোনো সাধারণ ব্যক্তির কথা না। নেটোর একজন নেটোর কর্মকর্তা কর্নেল, ফিনল্যান্ডের তিনবারের এমপি, ফরেন রিলেশনস কমিটির সদস্য, বাংলাদেশ ফিনল্যান্ড পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান, আত্তে কালেবা এমপির কথা আপনি তো বুঝতেছেন। তাকে তাহলে বাংলা তাহলে বাংলাদেশকে তিনি গ্লোবাল স্কেলে কোথায় নিয়েছে, একইভাবে বাংলাদেশকে নেয়নি। বঙ্গবন্ধুর পরে বিশ্ব রাজনীতিতে যদি একজন নেতা, পরবর্তী কোনো নেতা আলোচিত হয়, সম্মানিত হয়, সেটা তিনি সরকারি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় দেখিয়েছেন। এখন তিনি প্রধানমন্ত্রী অবৈধ মানে অব বৈধভাবে নেই, বৈধভাবে আছেন, অবৈধভাবে তিনি চেয়ারে নেই। তা তিনি যেই সম্মান পাচ্ছেন, রয়টার্স যেভাবে তাকে সেলিউট দেওয়া, আর্মি আর্মিরা সেলিউট দিচ্ছে, আপনার ওই যে এই এই প্রোটোকলের একটি ছবি প্রকাশ করেছে রয়টার্স এবং সেখানে বলেছে বাংলাদেশ, বাংলাদেশের শেখ হাসিনা। মানে এই যে আমরা যেগুলোকে লিঙ্ক করি, আহ ইউনূসের আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে Yunus already exposed, already expose যে সে যে জঙ্গি জঙ্গি তোষণকারী এবং ব্যর্থ এবং একইভাবে লোভী একজন ব্যক্তি যে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। তো আমি মনে করি নির্বাচনটি শেষ পর্যন্ত হবে হবে কিনা এটি আমি সন্দেহ এখনো প্রকাশ করি। আর যদি হয়, আরেকটা কথা বলি, বিএনপিকে মূলার জুস ধরিয়ে দিয়েছে ইউনূস। তা একইভাবে ইউনূস মার্কিন ডিপ স্টেটের যে এজেন্ডা সেটি বাস্তবায়ন করবে। দ্বিতীয়ত, যদি একটি যেনতেন নির্বাচন করেও এটির পরিণতি হবে উনিশশো ছিয়ানব্বই সালে খালেদা জিয়া যেমন একটা ভুয়া নির্বাচন করেছিল ফেব্রুয়ারি মাসে, এইবারও ফেব্রুয়ারি মাসে মাস কিন্তু বলে বলে না জমে জম টানে, ঠিক একইভাবে জমে জম টানে ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে দেখবেন এই নির্বাচন হলে খালেদা জিয়া যেমন চল্লিশ দিন টিকতে পারেনি, এই সরকার দুই দুই মাস টিকবে কিনা আমি আমি বললাম আপনাকে, ভবিষ্যৎবাণী করলাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। রাসেল ভাই আপনাকে ধন্যবাদ, প্রবীরদা আপনাদের ধন্যবাদ।
আ হ্যাঁ।